জীর্ণ শীর্ণ ভবন আর পর্যাপ্ত শ্রেণীকক্ষের অভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে টাঙ্গাইলের মগড়া উচ্চ বালিকা বিদ্যালয়। পরিস্থিতি এমন, মাঝে মধ্যে খোলা আকাশের নিচেও ক্লাস নিতে হচ্ছে। বিদ্যালয়টিতে নিরাপদ পানি সহ রয়েছে স্যানিটেশন সমস্যাও। এতে শিক্ষার্থীরা যেমন মনোযোগ হারাচ্ছে, তেমনি ব্যাহত হচ্ছে মানসম্মত শিক্ষা কার্যক্রম। টাঙ্গাইল প্রতিনিধি রাব্বি খানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এভাবে খোলা আকাশের নিচে পাঠদান করছেন শিক্ষক, আর তপ্ত রোদে গরমের মধ্যে পাঠ গ্রহণ করছেন শিক্ষার্থীরা। যেদিন বৃষ্টি হয় সেদিন আর গ্রুপের ক্লাসগুলো করা হয় না তাদের। মগড়া উচ্চ বালিকা বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের এটি নিত্যদিনের ভোগান্তি। উনিশশো চুয়াত্তর সালে প্রতিষ্ঠিত হওয়ার পর এই বিদ্যালয়ে পাঁচ দশকে লাগেনি আশানুরূপ উন্নয়নের ছোঁয়া। উনিশশো ছিয়ানব্বই সালে প্রথম একতলা বিশিষ্ট ভবন নির্মাণ করা হয়, পরে সেটি দ্বিতীয় তলায় উন্নীত করা হয়। পার্শ্ববর্তী আরেকটি একতলা ভবন দুই হাজার আঠারো সালে চারতলায় উন্নীত করার কথা থাকলেও আজও পর্যন্ত তা আলোর মুখ দেখেনি। এর মধ্যে টিনের শ্রেণীকক্ষগুলো জরাজীর্ণ হয়ে পরিত্যক্ত হয়ে পড়ে আছে। বিশুদ্ধ পানি আর স্যানিটেশনের মারাত্মক সমস্যা নিয়ে ছয় শতাধিক শিক্ষার্থীর এই বিদ্যালয়টি চলছে ধুকে ধুকে।
আমাদের বিদ্যালয়ের পরিত্যক্ত ভবন মানে পরিত্যক্ত ভবন থাকার কারণে আমাদের বিদ্যালয়ের ক্লাসরুমে অনেক সংকট, যার কারণে আমরা মানে আমাদের মানে শ্রেণীতে প্রায় একশো বিশ জনের মতো শিক্ষার্থী আছে। এর জন্য আমরা মানে সবাই মিলে ক্লাস মানে যখন আমরা ক্লাস করি তখন আমাদের মানে অনেক গোলমাল হয়ে যায়।
আমরা যখন স্কুলের ভিতর ঢুকি সর্বপ্রথমে আমাদের গেটের প্রবলেম হয়, গেটগুলা গেট ভাঙ্গা। তারপর আমরা যখন যেহেতু সায়েন্স নিছি সেহেতু আমাদের ভালো একটা ক্লাসরুমের দরকার, কারণ আমাদের এই গ্রুপটা অনেক কার্যকরী।
আমাদের ক্লাসে একশো বিশ জন মতো বিশ জনের মতো ছাত্রী, কিন্তু এক ক্লাসে এতজন ছাত্রী ক্লাস করতে আমাদের অনেক সমস্যা হয়। এক বেঞ্চে পাঁচজন করে বসা খুবই কষ্টকর। আর আমাদের বিদ্যালয়ে প্রয়োজনীয় আমাদের বিদ্যালয়ে ওয়াশরুম নেই বললেই চলে।
অনেক সময় ড্রেস চেঞ্জ করার প্রয়োজন হয়, কিন্তু আমাদের কোনো কমন রুম নেই, তাই আমাদের এই বিদ্যালয়ে একটি কমন রুম চাই।
আমাদের এত বড় স্কুলে কোনো ধরনের একটা প্রাচীর নেই, যার ফলে বাহির থেকে সকল কিছু দেখা যায় যে আমরা কি করছি না করছি। এই জন্য আমাদের কর্তৃপক্ষের কাছে চাওয়া যে আমাদের বিদ্যালয়ে একটি প্রাচীর দেওয়া হোক।
শিক্ষকরা বলছেন, অবকাঠামো সংকট সমাধান না হলে মানসম্মত শিক্ষা দেওয়া সম্ভব নয়। দ্রুত কার্যকরী ব্যবস্থা গ্রহণের দাবি তাদের।
প্রতিষ্ঠানটা অনেক আগে প্রতিষ্ঠিত হলেও আসলে সুযোগ সুবিধা আমরা যথেষ্ট কম পেয়েছি আর কি। আমাদের একতলা একটা ভবন দেখা যায় আছে, আর দোতলা একটা ভবন আছে, এটা পরিত্যক্ত আর কি। তো একতলা ভবনটা যদি সম্প্রসারণ করা হতো আর কি, তাহলে আমাদের বাচ্চারা নিয়মিত ক্লাসটার সুযোগ পেত আর কি।
ভবনের প্রয়োজন, ওয়াশরুম প্রয়োজন, তো বাচ্চাদের জন্য সিকিউরিটির ব্যাপার আছে। একটা একজন দারোয়ান নেই স্কুলে যে গেট সংরক্ষণ করবে, একটা ভালো গেটও নেই, যে গেটটাও ভাঙা।
একটা বাথরুম যে আছে টিচার করে, এটা মনে করেন যে ওইখানে মেয়েরাও যায় শেয়ার করে, এবং ক্লাস অনেক সময় বাইরে করতে হয় আমাদের। অনেক সময় যখন গ্রুপের ক্লাসগুলো হয় তখন বাইরে করতে হয়।
তাপের কারণে আমরা টিচাররাও যেরকম অসুবিধার সম্মুখীন, বাচ্চারা ওরকম অসুবিধার সম্মুখীন।
এই যে আমাদের সার্বিক অব্যবস্থাপনা রয়েছে, এতে আমাদের শিক্ষা প্রদান অত্যন্ত সংকটের মধ্যে মুখে এবং হুমকির মধ্যে পড়েছে। আমরা আশা করি আমাদের সরকার মহোদয় বিষয়টি আমলে নেবেন।
অবকাঠামো উন্নয়ন সহ বিদ্যালয়টির দিকে সুনজর দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন সহকারী প্রধান শিক্ষক।
হ্যাঁ। এখন যদি সরকার আমার ওই নতুন একটা ভবন দিছে একতলা, এটা যদি আমার চার ঊর্ধ্বমুখী চারতলা যদি করে দেয়, আর আমার পুরাতন ভবনটা যদি সংস্কার করে দেয়, তারপরে এই বিজ্ঞান ছাত্রদের জন্য একটা বিজ্ঞানাগার যদি হয়, আমার বাউন্ডারি হইলে মোটামুটি স্কুল সুন্দর পরিবেশে চালানো সম্ভব হবে।
এদিকে লিখিত আবেদন পেলে সমস্যাগুলোর সমাধানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হবে বলে জানালেন জেলা শিক্ষা অফিসার।
আমি কয়েকবারই স্কুলটি পরিদর্শনে গিয়েছি। আসলে এই প্রতিষ্ঠানটিতে সমস্যা আছে, তবে লিখিত বা মৌখিকভাবে উনি আমাকে বা প্রতিষ্ঠান প্রধান আমাকে বিষয়টি জানাননি। তাদের যে আবেদনটি আছে ভবন বা অবকাঠামোগত নির্মাণ, সেটি ভবন অথবা ওয়াশ ব্লক, সেই বিষয়গুলি যদি আমার মাধ্যমে ওনারা যথাযথ কর্তৃপক্ষ বরাবর আবেদন করেন, তাহলে আমি সেটি অগ্রায়ণ করব।
টাঙ্গাইলের প্রাচীন এই বিদ্যালয়টির শিক্ষার মান ও ফলাফল বেশ সন্তোষজনক। বহুদিন ধরে চলা এসব সমস্যার সমাধান করে বিদ্যালয়টিতে দ্রুত শিক্ষার অনুকূল পরিবেশ ফিরিয়ে আনা হবে, এমনটাই প্রত্যাশা সংশ্লিষ্টদের।